কোরআন যখন আপনি পড়বেন খুব সূক্ষ্ম কিছু দৃষ্টিভঙ্গি নিয়ে পড়বেন। যেমন কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই কথা বলেছেন নিজের আপন নিজের হক নিয়ে কথা বলেছেন। এরপর পরই যখন সৃষ্টির মাঝে ব্যক্তির হক নিয়ে কথা বলেছেন, প্রথম স্থানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতাকে রেখেছেন সর্বপ্রথম। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মর্যাদার পরেই পিতামাতার অবস্থানকে আল্লাহ তুলে ধরেছেন। যেখানে আল্লাহ তাওহীদের শিক্ষা দিয়েছেন, তারপরে উত্তম কর্মের মধ্যে পিতামাতার সাথে সদাচরণ করার কথাটা উল্লেখ করেছেন। এই মর্মে কোরআনের একাধিক আয়াতে আছে। একটি আয়াত এইভাবে আছে, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুত উনত্রিশ নম্বর সূরার আট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, আমি মানুষকে ওসিয়ত করেছি, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, মানুষ যেন তার পিতামাতার সাথে সদাচরণ করে। এবং এই বাক্যটি ভিন্ন আরেকটি শব্দে এসেছে, যেটা আপনি সূরা লোকমান এবং সূরা আল আহকাফ ছেচল্লিশ নম্বর সূরার পনেরোতে পেয়ে যাবেন। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আমি ইনসানকে, মানুষকে ওসিয়ত করেছি যে তারা যেন তাদের পিতামাতার সাথে উত্তম আচরণ করে, ইহসান। এইভাবে কোরআনের বহু আয়াত আপনি পেয়ে যাবেন, কারণ এটা আমাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি চূড়ান্ত ফয়সালা করে দিয়েছে। মানে এটা এমন একটা ফরজ যেই ক্ষেত্রে ঘাটতি করলে সেই ব্যক্তি মুক্তি পাবে না, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই পাকড়াও করবেন। এটা এমন একটা চূড়ান্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর আয়াতে কথাটাকে এইভাবে বলেছেন, যেটা আপনি বনি ইসরাইল সূরা ইসরা সতেরো নম্বর সূরার তেইশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে নবী, আপনি এটাকে জানিয়ে দেন, ওয়াকাদা রাব্বুক, আপনার রবের একটা চূড়ান্ত ফয়সালা কি, আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু, একমাত্র তার ইবাদত করবে, তার ছাড়া আর কোনো ইবাদত চলবে না। তারপর পরে আল্লাহ বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তার মানে ইবাদতের মধ্যে পিতামাতার সাথে সদাচরণ করা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে এনেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কেমন আচরণ তাদের সাথে করতে হবে। আল্লাহ বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকুম ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া লাহুমা কাওলান কারীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি এমন হয় সিচুয়েশন যে তারা একজন অথবা দুইজনই বৃদ্ধ বয়সে তোমার উপরে পতিত হয়, তোমার দায়িত্বে অর্পিত হয়, যে দুইজনই বৃদ্ধ অবস্থায় পৌঁছে গেছে অথবা একজন, আল্লাহ বলতেছেন ফালা তাকুল্লাহুমা উফ, তাদের কোনো একটা আচরণে তুমি উফ শব্দ বলবে। নিন্দনীয় ওই সমস্ত সন্তানগুলো যারা তার পিতামাতার আচরণে বলে উফিল লাকুম, যে শব্দটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছেচল্লিশ নম্বর সূরার সতেরো আঠারো দিকে পাবেন, আল আহকাফের মধ্যে সতেরো আঠারোর মধ্যে গিয়ে পাবেন। তাদের নিন্দা করেছেন আল্লাহ যারা তাদের পিতামাতার কোন আচরণে বলে উফিল লাকুম, তোমাদের জন্য আফসোস। তার মানে আমরা যে কত নোংরা, কত বাজে কথা বলি পিতামাতাকে, এটা তো অনেক দূরের ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা শব্দ কি করেছেন দেখেন, উফ। এটা আপনি বলবেন এটা বাংলা ভাষা না আরবি ভাষা বা কিছু, এটা যে কোনো মানুষ বিরক্তির ছলে বলে থাকে, কিছু হলে উফ, ধাত, এগুলো আমাদের ভাষা। আল্লাহ বলছেন ফালা তাকুল্লাহুমা উফ। এই একটা শব্দ থেকে আপনাকে শিক্ষা নেওয়া উচিত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম একটা হালকা কথা উফ এটা বলতে যখন নিষেধ করেছেন, তাহলে সেই ক্ষেত্রে এর চাইতে ভারী কথা এটা আপনার জীবনের কত বড় বিপর্যয় নিয়ে আসবে, এটা কত বড় পাপ হতে পারে, এটা আপনাকে ধ্বংস করে দেবে। কারণ আল্লাহ বলেছেন ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, এবং তাদের সাথে তুমি খবরদার কোনো রকমের তিরস্কারমূলক কোনো কিছু করবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, আল্লাহ বলছেন তাদের সাথে কথা বলতে হলে সম্মানজনক কথা বলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে কি বলেছেন? ওয়া কাদা রাব্বুক, এটা তোমার রবের একটা চূড়ান্ত ফয়সালা। তো এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইবাদতের পরে, তার হকের পরে পিতামাতার কথা উল্লেখ করেছেন। তেমনি আয়াত পেয়ে যাবেন সূরা নিসা চার নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ একই কথা বলেছেন যে তোমরা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে শিরক করবে না এবং পিতামাতার সাথে সদাচরণ করবে। চার নম্বর সূরা ছত্রিশে পেয়ে যাবেন। এভাবে বেশ কিছু আয়াতে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে পিতামাতার মান মর্যাদাটাকে এভাবে তুলে ধরেছেন যে তাদেরকে তাদের সাথে সদাচরণ করা এটা আমাদের উপরে ফরজ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে যে বিষয়গুলোকে হারাম করে দিয়েছেন, প্রথম হারাম করেছেন আমরা যেন আল্লাহর সাথে শিরিক না করি, এটাও আল্লাহর হক। কারণ এই হক যেন আমরা আল্লাহ ছাড়া কাউকে না দেই, কারণ যারা শিরিক করে তারা আল্লাহর সাথে জুলুম করে। এই জন্য শিরিককে সবচেয়ে বড় জুলুম বলা হয়েছে, যেটা সূরা লোকমানের আয়াত আপনারা প্রত্যেকেই জানেন যে লোকমান তার ছেলেকে বলেছিল ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। সেটা আপনি একত্রিশ নম্বর সূরার তেরো বারো তেরো নম্বর আয়াতে পেয়ে যাবেন।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক হচ্ছে তার ইবাদত করা, তার সাথে শিরিক না করা। আল্লাহ তার হকের পরপরই পিতামাতার কথা এনেছেন। সূরা আনআম ছয় নম্বর সূরা, তার একশো একান্ন নম্বর আয়াতটি আপনি দেখতে পারেন। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলতেছেন, হে নবী, আপনি তাদেরকে ডাকেন। এই আয়াতের তাফসিরে সাহাবায়ে কেরাম বলতেন, কেউ যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্টাম্পিং করা কোনো ফতোয়া দেখতে চায়, তাহলে তারা যেন এই আয়াতগুলো পড়ে। সেটা হচ্ছে সূরা আনআম ছয় নম্বর সূরার একশো একান্ন, বাহান্ন, তিপ্পান্ন। এই আয়াতগুলো হচ্ছে হুকুকের আয়াত। যেমন সূরা বনি ইসরাইল বাইশ থেকে নিয়ে উনচল্লিশ পর্যন্ত হুকুকের আয়াত, তেমনি সূরা নিসার ছত্রিশ নম্বরটাও হুকুকের আয়াত, এবং এই সূরা আনআম একশো একান্ন থেকে নিয়ে তিপ্পান্ন পর্যন্ত বিভিন্ন হক সম্পর্কে আলোচনা করা হয়েছে, বিভিন্ন বড় বড় পাপ সম্পর্কে আলোচনা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ডাকো তোমার উম্মতকে এবং বলো, কি বলো? কুল তাআলাউ, আমার কাছে আসো, আতলু আলাইকুম, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, আসো আমি তোমাদেরকে পাঠ করে শোনাই যে তোমাদের প্রতিপালক তোমাদের উপরে কি কি হারাম করেছেন। তার মানে আমাদের রব যে বিষয়গুলোকে হারাম করেছেন, রাসূল বলছেন আসো তোমাদেরকে আমি সেগুলো পাঠ করে শোনাই। কুল তাআলাউ মা হাররামা, তাআলাউ মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লাহ তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করবে না। এটা হচ্ছে প্রথম হারাম। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেননি যে পিতামাতার সাথে খারাপ ব্যবহার করবে না, ওই খারাপ শব্দটাকে আল্লাহ উল্লেখ করেন নাই, বরং আল্লাহ এখানে একটা পজিটিভ আয়াত এনেছেন। প্রথমটা ছিল নাবাচক, করবা না, তোমাদের উপরে হারাম করেছি শিরিক করা। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি যে হারাম করেছি পিতামাতার সাথে বদাচরণ করা, ওই শব্দটাই আল্লাহ উল্লেখ করেননি, বরং এই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাহ তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পজিটিভ কথা এনেছেন। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার জবান দিয়ে বা কোরআনের আয়াতে ওই নেগেটিভ কথাটাই আনেন নাই, বরং পজিটিভ কথাটা আনছেন। অথচ শুরুটা ছিল আসো তোমাকে আমি হারাম বিষয়গুলো পড়ে শোনাই। এখানে এমনটা হওয়া উচিত ছিল যে তোমরা পিতামাতার সাথে বিরুদ্ধাচরণ করবে না, কিন্তু আল্লাহ ওই শব্দটাই আনেননি, বরং আল্লাহ বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বরং তোমরা পিতামাতার সাথে সদাচরণ করবে। তাহলে আমাদের উপরে এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টিকে ফরজ করেছেন এবং এটা চরম হারাম করেছেন, আমরা যেন আমাদের পিতামাতার সাথে কোনো রকম অন্যায় আচরণ না করি। তাদের মান মর্যাদা সম্পর্কে তাদের হক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে প্রতিষ্ঠিত করেছেন এই পৃথিবীতে কোরআনের কিছু আয়াত আপনি যদি ফিল করেন না, খুব চমৎকার আপনার কাছে মনে হবে। লোকমানের মধ্যে যে আয়াতটি আছে এবং আনকাবুতে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন পিতামাতার মর্যাদাটা আমি আপনাকে কিভাবে বুঝাই। আমাদের মালিককে আল্লাহ, তিনি আমাদের বন্ধু, তাই না? আমাদের ওলি। আল্লাহর কোনো শত্রুর সাথে আমরা কিভাবে আচরণ করব, আল্লাহ কোরআনে সেটা শিক্ষা দিয়েছেন। আল্লাহর শত্রু আমাদের শত্রু কি শত্রু নয়? আমরা সব থেকে বেশি ঘৃণা করব যারা আল্লাহর শত্রু, তাদেরকে আল্লাহ ঘৃণা করা শিখিয়েছে, তাদের সাথে আমাদের কোনো বন্ধুত্ব চলবে না। কেমন সম্পর্ক? এটা সূরা আপনি মুমতাহিনা ষাট নম্বর সূরার চার নম্বর আয়াতে পাঁচ নম্বর আয়াতে পেয়ে যাবেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলেছেন না? কি বলেছেন? কাদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম, এমনটাই আছে না আয়াত? কাদ কানাত লাকুম ফি উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযিনা মাআহু, এবং তার অনুসারীদের মধ্যে, দেখে নেবেন আয়াতটা। তারা কি বলেছিল? ইয ক্বালু লিকাউমিহি, তার জাতিকে বলেছিল, ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা, এমনটা বলেছিলেন যে তোমাদের সাথে আমার চরম শত্রুতা। তার মানে আল্লাহর শত্রুদের সাথে আমাদের চরম শত্রুতা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন সেই শত্রু যদি তোমার পিতামাতা হয়, তারপর আপনি তাদের সাথে শত্রুতা রাখবেন? আল্লাহর শত্রু মুশরিকরা কি আল্লাহর শত্রু নয়? যারা শিরিক করে আল্লাহর সাথে, তারা তো আল্লাহর শত্রু। আল্লাহ বলছেন তাদের সাথে তুমি শত্রুতা রাখবে, বিদ্বেষ রাখবে, সম্পর্ক ভালো রাখা যাবে না। কিন্তু সেই শত্রু যদি আপনার পিতামাতা হয়, আজকে অধিকাংশ লোক, অধিকাংশ যুবক, অধিকাংশ মানুষ হেদায়েতের পথে আসার পরে তার পিতামাতার সাথে অত্যন্ত খারাপ আচরণ করে। কেন? কারণ তার পিতামাতা ধর্ম বোঝে না, শিরিক করে, মাজারে যায়, অমুক করে তমুক করে। সে হেদায়েত পেয়ে গেছে, কিন্তু সে তার বাপমার সাথে খারাপ আচরণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আল্লাহর নীতিটা দেখেন, পিতামাতার মান মর্যাদা এমন, পিতামাতা যদি মুশরিকও হয়, আল্লাহর শত্রু যদি হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাটাকে কিভাবে বলেছেন আপনি সূরা লোকমান থেকে নিতে পারেন। আল্লাহ বলছেন ওয়া ইন জাহাদাকা, তারা যদি প্রচেষ্টা চালায়, আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা, তোমার পিতামাতা যদি আমার সাথে শিরিক করার ক্ষেত্রে তোমাকে পীড়াপিড়ি করে, জবরদস্তি করে, ফালা তুতি'হুমা, তাহলে তাদের অনুসরণ করা যাবে না, মানবে না তাদের কথা। কিন্তু ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, আল্লাহ বলছেন তবে দুনিয়াতে, দুনিয়ার যে কোনো ক্ষেত্রে তাদের সাথে তোমাকে ভালো আচরণ করতে হবে। আল্লাহর শত্রু বিদায়, মুশরিক বিদায়, তুমি লানতান করবে, যা খুশি তা বলবে, আল্লাহ বলছেন এটা চলবে না। পিতামাতার হকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এমন, সে মুশরিক হলেও আপনি যত বড় তাওহীদবাদী হয়ে যান না কেন, আপনার পিতামাতাকে আপনি উফ শব্দ পর্যন্ত বলতে পারবেন।
মুসলিমের একটা হাদিস নিয়ে নেন, এটা আস্তে আস্তে দেখলাম যেটা ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার তেরো নম্বর অধ্যায় কিতাবুজ যাকাত তার বারো থেকে চোদ্দ এই তিনটা পর্বের মধ্যে পেয়ে যাবেন। হাদিস হচ্ছে ডাবল টু ওয়ান ফোর, দুই হাজার দুইশো চোদ্দ নম্বরে রয়েছে। আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলতেছেন, কোন একদিন তার মা মুশরিকা ছিল, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার কাছে এসেছে, ওয়াহিয়া রাগিবাতুন, আরেক বর্ণনায় আসছে রাহিবাতুন মুশরিকাতুন, সে আমার ধর্ম গ্রহণ করবে না, সে বলে দিয়েছে ইসলাম গ্রহণ করবে না, সে তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, মুশরিকা, সে মুশরিক মহিলা। আফা আসিলিহা আফা আসিলুহা, আমি কি তার সাথে সদাচরণ করব? রাসূল বলছেন সিলিহা, না। এক বর্ণনা আসছে না, হ্যাঁ অবশ্যই তার সাথে সদাচরণ করবে। আরেক বর্ণনায় আসছে সিলিহা, অবশ্যই তার সাথে তুমি উত্তম আচরণ করবে, আত্মীয়তার সম্পর্ক বহাল রাখবে। মুশরিক মহিলা, কিন্তু ইসলাম এতটা সম্মান দিয়েছে পিতামাতাকে, এটা তাদের হক, এটা তাদের মর্যাদা। কাফের হলেও একজন মুসলিম সন্তান তার পিতামাতাকে এতটা শ্রদ্ধা, এতটা সম্মান করবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিয়েছে। অতএব অতএব আল্লাহ বলতেছেন যদি সে যদি মুশরিক হয় ফালা তুতিহুমা, তবে দুনিয়াতে মারুফ আচরণ করতে হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কেননা একজন ব্যক্তি সে যত মানুষের সাথে ভালো আচরণ করে থাকে, ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন একজন ব্যক্তির থেকে সব থেকে উত্তম আচরণ পাওয়ার হক যিনি রাখে তারা হলো পিতামাতা। আপনার উত্তম আচরণের প্রথম জিনিসটা, প্রথমটা পাওয়ার হক রাখে আপনার পিতামাতা। এটা আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। হাদিসটাকে এইভাবে কোট করা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, মানুষের মধ্য থেকে একজন ব্যক্তির সব থেকে উত্তম আচরণ পাওয়ার হক কে রাখে? মান আহাক্কু মিনান নাস, মানুষের মধ্য থেকে একজন ব্যক্তির সদাচরণ পাওয়ার হক প্রথম কে রাখে? রাসূল বলছেন ফাকালা উম্মুকা, তোমার মা। তোমার কাছ থেকে সব থেকে উত্তম আচরণ পাওয়ার হক রাখে তোমার মা। সুম্মা মান, বলছে তারপরে কে? বলছে উম্মুকা। তারপরে বলছেন এর পরেরটাও তোমার মা। সুম্মা মান কালা উম্মুকা, তারপরেরটাও বলেছেন তারপরের স্টেপটাও তোমার মা। তারপরে সেই ব্যক্তি বলছেন সুম্মা মান কালা সুম্মা আবুক, তারপরের স্টেপে চলে আসবে তোমার পিতা। তার মানে মাকে এখানে তিন গুণ বেশি মর্যাদা দেওয়া হয়েছে। কেন? কারণ কোরআনের সেই আয়াতগুলোর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন যে তারা আপনাকে কষ্টর পর কষ্ট ধারণ করে গর্ভধারণ করেছিলেন। ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, এবং তার জন্ম দেয়া এবং দুধ পান করাতে প্রায় তিরিশ মাস লেগে গেছে। তারপর আরেকটা বর্ণনায় আসছে, আপনাকে ধারণ করেছে কোরহা, কষ্ট করে, এবং আপনাকে ভূমিষ্ঠ করেছে অত্যন্ত কষ্ট করে। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতা উভয়ের সাথে সদার সদাচরণ করতে বলেছেন, কিন্তু যখনই তাদের ত্যাগগুলো তুলে ধরার ইচ্ছা করেছেন তখন আল্লাহ মায়ের ত্যাগটা উল্লেখ করেছেন, পিতার নয়। পিতা তো আপনার ব্যাপারে অনেক টাকা খরচ করে, অনেক কিছু করে, কিন্তু পিতার ওই ত্যাগগুলো আল্লাহ এখানে উল্লেখই করেননি। মায়ের কষ্টের চেয়ে ওই পিতার কষ্ট কিছুই না। যখন একটা মায়ের কষ্টের সাথে পিতার কষ্টকে যদি কম্পেয়ার করা হয়, আল্লাহ বলছেন মায়ের কষ্টের তিন ভাগের এক ভাগ কষ্ট হচ্ছে পিতার। তাই মাকে তিন গুণ বেশি মর্যাদা দেওয়া হয়েছে যে তোমার কাছ থেকে প্রথম হক রাখে তোমার মা, তারপরেরটা তোমার মা, তারপরেরটা তোমার মা, তারপরে তোমার পিতা। এই হাদিসটিকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল বিররে আল আদবের মধ্যে আটাত্তর নম্বর অধ্যায়ের একেবারে প্রথম পর্বে এনেছেন। হাদিস হচ্ছে পাঁচ হাজার নয়শো একাত্তর। এটা দ্বিতীয় হাদিস, পাঁচ হাজার নয়শো সত্তর একটা, তার পাঁচ হাজার নয়শো একাত্তর একটা, এটা পাঁচ হাজার নয়শো একাত্তরে পেয়ে যাবেন। যে একজন ব্যক্তির কাছ থেকে সর্বপ্রথম যেই ভালো আচরণটা পাওয়ার হক রাখে সেটা হচ্ছে তার মা। এবং ইমাম মুসলিম হাদিসটাকেও তার কিতাবে উল্লেখ করেছেন, সেটা আপনি দেখতে পাবেন। মায়ের মর্যাদা সম্পর্কে একটা হাদিস আমরা প্রায় শুনে থাকি, মাকে বলা হয়েছে সন্তানের জান্নাত। এই হাদিসটি নিয়ে যেটা দেখতে পেলাম, এটা দুইটা মত পেয়েছি। ইমাম নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি এটাকে দুর্বল বলতেছেন, কিন্তু আরেকটা কিতাবে দেখলাম আরেকজন ইমাম তিনি এটাকে হাসান বলেছেন। কিন্তু আমি উল্লেখ করি, এটা নিয়ে তাহকিক আপনারা বড়দের কাছ থেকে জেনে নেবেন। যেমনটা বলা হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, যে জান্নাত তোমাদের মায়েদের পায়ের নিচে। এটা আমরা মশহুর একটা হাদিস, সবাই যা শুনছে জীবনে বহুবার, কিন্তু এটা তাহকিকে দেখলাম নাসিরুদ্দিন আলবানী তিনি দাইফুল জামের মধ্যে দুই হাজার ছয়শো ছেষট্টিতে উল্লেখ করেছেন, যেটা দুর্বল। কিন্তু অন্যান্যরা দুই একজনকে পেলাম, কেউ কেউ এটাকে সহি পর্যন্ত বলেছেন। আলা কুল্লি হাল, তো মায়ের মর্যাদা আপন জায়গায় যথেষ্ট রয়েছে, আল্লাহ দিয়েছেন। ঠিক তেমনি পিতারও মর্যাদা রয়েছে। এটা একটা সহি হাদিস, যেটা আপনি আদব আল মুফরাদের মধ্যে পেয়ে যাবেন এবং তা থেকে অন্যান্য কিতাবে পাবেন। সহিহ আদব আল মুফরাদের মধ্যে দুই নম্বরে রয়েছে এই হাদিসটি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করা হয়েছে। বা এটা ইবনে ওমর তার উক্তিতে রয়েছেন, কিন্তু অন্যান্যরা বলেছেন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হিসেবে সহিহ। তাতে রয়েছে রেদার রব্বি ফিরিদাল ওয়ালিদি, আল্লাহর সন্তুষ্টি রয়েছে পিতার সন্তুষ্টির মধ্যে। মানে কেউ যদি তার পিতাকে সন্তুষ্ট করতে পারে, তার মানে সে তার রবকে সন্তুষ্ট করে ফেলতে পারবে। আর কেউ যদি ওয়াসাখাতু রব্বি, আল্লাহর অসন্তুষ্টি রয়েছে ফি সাখাতিল ওয়ালিদ, পিতার অসন্তুষ্টির মধ্যে, কেউ যদি তার পিতাকে অসন্তুষ্ট করে দেয়, তার মানে সে যেন আল্লাহকে অসন্তুষ্ট করবে। এটা সাহিহ আদব আল মুফরাদের মধ্যে ইমাম বুখারী এনেছেন, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। তো পিতামাতার সাথে সদাচরণ করার ব্যাপারে এই ধরনের বহু উক্তি আপনি পাবেন। পিতামাতার সাথে সদাচরণ করাটাকে যত ইবাদত আছে তার মধ্য থেকে শীর্ষস্থানীয় যে ইবাদতগুলো, তার মধ্যে একটি হচ্ছে পিতামাতার সাথে সদাচরণ করা। একটা হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আফদাল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো সালাত আদায় করা, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সবথেকে উত্তম ওয়া তাআলার হক হচ্ছে প্রথম, তারপরেই ব্যক্তিদের হকের ক্ষেত্রে পিতামাতার হক হচ্ছে তারপরে। তার মানে সমস্ত মানুষের মধ্যে পিতামাতার হক হচ্ছে শীর্ষে। এই হাদিসটিকে ইমাম বুখারী এবং মুসলিম তারা উভয়ে তাদের কিতাবে এনেছেন, যেটা আটাত্তর নম্বর অধ্যায়ে ইমাম বুখারী এবং সালাতের অধ্যায়ে এনেছেন। এই হাদিসটা হচ্ছে পাঁচ হাজার নয়শো সত্তরে পেয়ে যাবেন, এবং ইমাম মুসলিম হাদিসটাকে তিনি তার ইমানের অধ্যায়ে এনেছেন একশো বাইশে পাবেন। তো ইবাদতের মধ্যে পিতামাতার সাথে সদাচরণ করা এটা হচ্ছে শীর্ষস্থানীয় আমলদের মধ্যে একটি। এতটা মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পিতামাতার সাথে সদাচরণ করার ক্ষেত্রে আল্লাহ উল্লেখ করেছেন।